রাস্তায় নিম্নমানের সামগ্রী দেওয়ার অভিযোগ, বিক্ষোভ, কাজ বন্ধ করে দিল গ্রামবাসীরা। উত্তর 24 পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জের ঘটনা। সঠিকভাবে রাস্তা তৈরির কাজ হচ্ছে না, হাত দিয়ে একটু টানলেই রাস্তার পিচ উঠে যাচ্ছে। গ্রামের মানুষ একজোট হয়ে বিক্ষোভ দেখিয়ে রাস্তার কাজ বন্ধ করে দিলেন। হিঙ্গলগঞ্জের নিতাইয়ের মোড় থেকে মাইতির মোড় পর্যন্ত 12 কিলোমিটার রাস্তা, 1 কোটি টাকা বরাদ্দ হয়। দুদিন আগে থেকে রাস্তা সারাইয়ের কাজ শুরু হয়, কিন্তু এলাকার মানুষ দেখে রাস্তা তৈরিতে কোনো ইমলশন জল পিচ ব্যবহার করা হচ্ছে না এবং হাত দিয়ে টানলে রাস্তার পিচ উঠে যাচ্ছে। এরপরই এলাকার মানুষ একজোট হয়ে বিক্ষোভ দেখিয়ে রাস্তা সারাইয়ের কাজ বন্ধ করে দেয়। এই নিয়ে যে ঠিকাদার এই কাজ করছিল তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এলাকার মানুষের দাবি, সঠিক পদ্ধতিতে এবং শিডিউলে যা আছে সেই অনুযায়ী কাজ হোক। রূপমারি পঞ্চায়েতের উপপ্রধান তপন মণ্ডল জানান, খুব নিম্নমানের কাজ হচ্ছে, এলাকার মানুষ অসন্তুষ্ট, সঠিকভাবে এবং সঠিক নিয়মে কাজ হোক। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, MS news Bangla. MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
না, পিচ কম দিচ্ছে, তা বাদেই হচ্ছে কোটটা একদম হালকা দিচ্ছে এমনভাবে, মানে গাড়ি ব্রেক মারলে সঙ্গে সঙ্গে সেই পিচ সমেত চাকায় জড়িয়ে যাচ্ছে, মানে এত হালকা। আমরা চাইছি যে একটু কোটটা পুরো দিলে মনে হয় ভালো হবে। আর এইভাবে সারা রাস্তায় মানুষ হাত দিয়ে তুলে ফেলছে এই পিচের রাস্তা। এইভাবে আমরা কাজ করতে দিচ্ছি না। দীনবন্ধু মণ্ডল।
মানে ঠিক এইভাবে সমস্ত রাস্তাটা মানে সাধারণ মানুষকে অন্ধকারে রেখে এইভাবে দিনের পর দিন এইভাবে কাজ করে যাচ্ছে। মানে এতে মানে ভুগবে সাধারণ মানুষ। এই বর্ষাকাল আসার আগেই এই অবস্থা এইভাবে যদি উঠে যায়, তাহলে সাধারণ মানুষ যে ভুগবে এই রাস্তার জন্যে, এটা তা কন্টিনিউ থাকবে। হ্যাঁ, আমরা চাই যে সঠিকভাবে পরিচ্ছন্নভাবে কাজ হোক। আমার নাম তপন কুমার মণ্ডল, উপপ্রধান, রূপমারি অঞ্চল।